গাইস, হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটু ভিডিও নিয়ে এলাম। হয়তো আপনারা দেখেছেন, কিন্তু এত কাছ থেকে ভিডিও দেখা খুবই কষ্টকর। অনেক কষ্ট করে আপনাদের আপনাদেরকে ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এটা হচ্ছে ব্যাঙের পা, দেখুন লড়তেছে, দেখেন এই যে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, দেখেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং আরও কী কী ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই কমেন্টসে কিছু জানাবেন বা লিখবেন। দেখেন ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন দেখেন এর পা, দেখেন এই যে একটু জুম করার চেষ্টা করতেছি, দেখেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এত কাছ থেকে ভিডিও করা আসলেই খুব কষ্টকর, এত কষ্ট করে ভিডিও বানায় ভাই।